X cube minus three x plus ফাইভের সাথে ফাইভ এক্স প্লাস নাইনের গুণ করতে হবে। এক্স কিউব কিউবের সঙ্গে ফাইভ এক্সের প্রথমে গুণ হবে, তাহলে ফাইভ এক্স কিউব, এক্স কিউবের সাথে প্লাস নাইনের গুণ হবে, তাহলে nine x cube, minus three এক্সের সঙ্গে ফাইভ এক্সের গুণ হবে, তাহলে minus five x square, minus three এক্সের সঙ্গে নাইনের গুণ হবে মাইনাস সেভেন এক্স, সাত টোয়েন্টি সেভেন এক্স, প্লাস ফাইভের সঙ্গে ফাইভ এক্সের গুণ হবে, তাহলে টোয়েন্টি ফাইভ এক্স, প্লাস ফাইভের সঙ্গে নয় গুণ হবে ফোরটি পয়েন্ট নাইন পঁয়ত্রিশ, ফোরটি ফাইভ।